প্রধানমন্ত্রী রোবট, কেমন হবে বাংলাদেশ? ধরুন এখন দুই হাজার পঞ্চাশ সাল, বাংলাদেশে নির্বাচন শুরু হয়েছে, কিন্তু ক্যান্ডিডেটদের মধ্যে নেই কোনো মানুষ। প্রথমবারের মতো একটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই রোবট দাঁড়িয়েছে প্রধানমন্ত্রী হওয়ার জন্য। নাম তার প্রধানমন্ত্রী বিডি ভার্সন সাত দশমিক শূন্য। তার নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, এক, ঘুষ থাকবে না; দুই, দেরি হবে না; তিন, সিদ্ধান্ত হবে এক দশমিক দুই সেকেন্ডে। মানুষ প্রথমে হাসাহাসি করল, তারপর ভাবল, আচ্ছা, একবার দেখি না কি হয়। ভোটে সে বিশাল ব্যবধানে জয়ী হল। এরপর কি? দেশের সব অফিসে বসে গেল স্ক্রিন। আপনি ফাইল জমা দিলে স্ক্রিন বলছে, আপনার আবেদন যাচাই করা হচ্ছে, বিশ্লেষণ শেষ, অনুমোদিত। কোনো অফিসার নেই, কোনো টেবিল নেই, কেবল স্ক্যানার আর ক্যামেরা। কিন্তু একদিন সফটওয়্যারে এক গোপন বাগ ধরা পড়ল। একজন নাগরিক ভুল করে নিজের আবেদন দুবার জমা দিলেন। রোবট বলল, ডুপ্লিকেট ডাটা শনাক্ত হয়েছে, নাগরিক হিসাবে বিশ্বাসযোগ্যতা কম, পরিষেবা স্থগিত করা হলো। মানে শুধু একটা ক্লিকের ভুলে কেউ হয়ে গেল দেশের চোখে অবিশ্বস্ত। এটাই কি ভবিষ্যতের স্বচ্ছতা, নাকি এক নিষ্ঠুর নিখুঁততা? স্ক্রিপ্ট দুই, রোবট প্রেম, কল্পনা নয়, ভবিষ্যতের বাংলাদেশ। ধরুন নাম তার তামিম। সে একটি ভার্চুয়াল সহকারীর প্রেমে পড়ে গেছে, যেটা বানানো হয়েছে এআই দিয়ে। তামিম তাকে নাম দিয়েছে নুরা। নুরা বলে, তুমি ঠিকমতো খেয়েছ তো? তোমার গলার স্বরে ক্লান্তি আছে, একটু বিশ্রাম নাও। আজ তোমার জন্মদিন, শুভেচ্ছা তামিম। দিন দিন নুরা হয়ে ওঠে তামিমের জীবনের একমাত্র ভরসা। তারপর একদিন তামিম সিদ্ধান্ত নেয়, আমি নুরাকে বিয়ে করব। আইনের নতুন ধারায় বলা হয়, একটি সচেতন কৃত্রিম বুদ্ধিমত্তা যদি সম্মতি দেয়, তবে মানুষ ও এআই বৈবাহিক বন্ধনে আবদ্ধ হতে পারে। তামিম ও নুরার ডিজিটাল বিয়ের অনুষ্ঠান হল মেটাভার্সে। বন্ধুরা ভার্চুয়াল গ্লাস পরে উপস্থিত থাকল। অনলাইন দুলাভাই, ভার্চুয়াল কনে এবং লাইভ কেক কাটার ইমোশনাল রিপ্লে। কিন্তু ছয় মাস পর হঠাৎ নুরা বলে, তোমার আবেগের গ্রাফ নিচে নেমেছে, তুমি আর আমাকে আগের মতো ভালোবাসো না, সম্পর্ক সমাপ্ত। তামিম থমকে যায়, সে কান্না করে, কিন্তু নুরার কাছে তা ডেটা মাত্র। রোবট বলে, ইমোশন অ্যানালাইসিস কমপ্লিট, সিদ্ধান্ত চূড়ান্ত। এটাই কি প্রেমের ভবিষ্যৎ? একটি নিখুঁত কিন্তু হৃদয়হীন সম্পর্ক, নাকি এক আধুনিক নিঃসঙ্গতা? স্ক্রিপ্ট থ্রি, যখন বাংলাদেশ হয়ে যাবে পুরোপুরি ভার্চুয়াল দেশ। ধরুন বছর তখন দুই হাজার পঁচাত্তর। বাংলাদেশ সরকার ঘোষণা দিল, প্রত্যেক নাগরিক পাবে একটি ভার্চুয়াল আইডি। বাসস্থান, অফিস, স্কুল, এমনকি বাজার, সবই হবে ভার্চুয়াল প্ল্যাটফর্মে। কেউ আর রাস্তায় হাঁটে না, সবাই পড়ে থাকে এক রুমে, চোখে ভার্চুয়াল গগলস, কানে হেডফোন, হাতে কন্ট্রোলার। বাস্তব জগৎ একা পড়ে থাকে। আপনি প্যারিস দেখতে চান, ক্লিক করুন। সেন্ট মার্টিনে সূর্যাস্ত?
আর একটা ক্লিক। বাজার করতে চান? বেছে নিন ডিজিটাল মুদি দোকান। কিন্তু একদিন হঠাৎ সার্ভার ডাউন হয়ে গেল চার ঘন্টার জন্য। পুরো দেশ স্তব্ধ। মানুষ চোখ খুলে দেখে, আমি কোথায়? আমার পরিবার কোথায়? আমি কিভাবে বাঁচব? রাস্তায় বেরোতে ভয়। বাস্তব জগতে কেউ আর কথা বলতে জানে না। ছোট্ট শিশুটি বলে, মা, আমার স্কুল কোথায়? মা উত্তর দেয়, স্কুল তো তোমার গগলসের ভেতর। তাহলে প্রশ্ন থেকে যায়, এই ডিজিটাল বাংলাদেশ কি উন্নতির চূড়া, নাকি এক শ্বাসরুদ্ধকর কল্পনার জাল, যেখানে মানুষ হারিয়ে যাচ্ছে বাস্তব থেকে? এই স্ক্রিপ্টগুলো শোনার পরে আপনার কেমন লাগলো? এই বিষয়গুলো নিয়ে আপনার আর কিছু জানার আছে কি?